হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো একটা নতুন রেসিপি, তো ইফতারের স্পেশাল রেসিপি নিয়ে এসেছি আপনাদের সাথে। তো আজকে বানালাম, তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি রেসিপিটা। তো রেসিপিটা খুব দারুণ খেতে হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, খুব সুন্দর। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন ভিডিওটা কীভাবে বানা। তো বন্ধুরা, এখানে প্রথমে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতন লবণ। তো ভালো করে মিক্স করে নেব লবণ আর ময়দার সাথে। তো ভালো করে মিক্স করে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের মতন। তো এখানে একটা প্যান নিয়ে নিচ্ছি, প্যানের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে কিছুটা পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হালকা ফ্রাই করে নেবো। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম, তো ওটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, এরপর অ্যাড করব বাঁধাকপি। তো বাঁধাকপিটা অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো দেখুন বাঁধাকপিটা সব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে বন্ধুরা এবার দিয়ে দেবো চিলি সস, কিছুটা অল্প পরিমাণ দেবো চিলি সস। এখানে কিছুটা পরিমাণ ডার্ক সয়া সস দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। দেখুন সব উপকরণগুলো মিক্স করে নিয়েছি। তো একটা প্লেটের মধ্যে এটা রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তবে এবার একটা তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটার মধ্যে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। ময়দার যে ব্যাটারটা রেডি করেছিলাম, তো কিছুটা পরিমাণ দিয়ে ভালো করে দেখুন গোল রাউন্ড শেপের করে নিচ্ছি।
বেশিক্ষণ ধরে রাখতে হবে না, 1 মিনিটের মতন রাখলেই হবে। তো বন্ধুরা দেখুন এটা রেডি হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আবার একটা দেখিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে এবার ময়দার ব্যাটারটা দিয়ে ভালো করে গোল রাউন্ড শেপে করে নিচ্ছি। তো নিয়ে বন্ধুরা দেখুন বেশিক্ষণ টাইম লাগবে না। তো দেখুন ওটাও তুলে নিয়েছি। তো দেখুন সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি, তো কত সুন্দর হয়েছে দেখুন, নরম খুব সুন্দর হয়েছে। তো এবার ভেতরে যে পুরটা যে বানিয়ে রেখেছিলাম ভেজিটেবল পুরটা, সেই পুরটা দিয়ে দিচ্ছি। তো এবার বন্ধুরা একটা ময়দার একটা ব্যাটার করেছিলাম, অল্প জল দিয়ে ময়দা দিয়ে 2 চামচের মতো ময়দা দিয়ে গুলে ভালো করে এবার সাইডে সাইডে লাগিয়ে দিচ্ছি, ফোল্ড করার সময় যাতে খুলে না যায়। তো দেখুন এবার ফোল্ড করে অল্প আস্তে ফোল্ড করে নেবো। ময়দার ব্যাটারটা এই কারণেই লাগানো হয়েছে যাতে তেলে ভাজার সময় খুলে না যায়। তো দেখুন অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে রোল হিসাবে সেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো রেডি হয়ে গেল আমার একটা। একইভাবে সবগুলো রেডি করে নেব ভেজিটেবল রোল। দেখুন একইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে বন্ধুরা। তো এগুলো বানাতেও খুব সুন্দর লাগবে, কিন্তু খেতেও খুব দারুণ লাগবে। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল। একটু বেশি পরিমাণে তেলটা লাগবে। তো তেলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গরম হয়ে গেছে তেলটা, তার মধ্যে ছেড়ে দেবো ভেজিটেবল রোলগুলো, একটা একটা করে ছেড়ে দেবো বন্ধুরা তেলের মধ্যে। তো ভেজিটেবল রোলগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তো দেখুন এখন খুন্তির সাহায্যে কিছুটা পরিমাণ তেল ওপর দিয়ে দিয়ে দেবো। এবার এই পিঠটা হয়ে গেছে বন্ধুরা, ও পিঠটা উল্টে দেবো। উল্টে পাল্টে ভালোভাবে ব্রাউন কালার ভাবে ফ্রাই করে নেবো। তো দেখুন কত সুন্দর কালার চলে আসছে।
বাইরে থেকে কেনার কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে এভাবে বানিয়ে ফেলতে পারেন অল্প উপকরণ দিয়ে ইফতারের নাস্তা বন্ধুরা। তো দেখুন কত সুন্দর হয়েছে, ক্রিস্পিও হয়েছে, ওপর থেকে ক্রিস্পি, ভেতরে নরম সফট। তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো একবার বানিয়ে দেখবেন, ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি আশা করি আরও নতুন নতুন ভিডিও পোস্ট করার জন্য। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে। তো এভাবে রমজান মাস চলতে ইফতারের টাইমে যদি এরকম নাস্তা থাকে আর কি চাই বলুন।